আসসালামু আলাইকুম সাবস্ক্রাইবার ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। তো দেখুন আমাদের চারাগুলো সেই সুন্দর দেখছে। বরিশাল টু পিরোজপুর থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাই পাশে থাকবেন, সাপোর্ট করবেন এবং আপনাদের একটি লাইক, একটি কমেন্ট আমাকে একটি ভিডিও ছাড়ার উৎসাহিত জায়গায়। তো সবাইকে অভিনন্দন। সকালবেলা একটি ভিডিও নিয়ে আসলাম।